হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি যাইতেছি প্রকৃতির কাছে। আপনারা সবাই দেখেন আমাদের এলাকার ভিউ অনেক সুন্দর। দেখতে পারছেন অনেক সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের পুকুর। এখানে অনেক মাছ হাঁস সবই পালন লালন পালন হয়ে যায়। আপনারা দেখেন আমাদের দোলাটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখলে মনে করবেন যে আসলে অসাধারণ প্রকৃতির দৃশ্য। এখান দিয়ে এই যে দেখা যাচ্ছিল ওখানে জালটা দেখা যাচ্ছিল, এখানে চটকা জাল বলা হয় আমাদের এলাকায়, আপনাদের এলাকায় জানি না কি বলা হয়। তারপর দেখেন আমাদের এই যে পানাগুলো অনেক কচুরি পানা বড় হয়ে গেছে। প্রকৃতির দৃশ্য আসলে অসাধারণ। কলা গাছগুলো দেখেন সারি সারি অনেক সারিবদ্ধ রয়েছে। আপনারা দেখেন পানাগুলোর অবস্থা অনেক বড় বড় হয়েছে। এগুলো আবার কাটি কেটে আবার গরুকে খাওয়ানো হয়, গরুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এই পানাগুলো। দেখেন ভাই, আমরা এই আমাদের এই প্রকৃতির দৃশ্য আসলে অসাধারণ। দেখেন চতুর্দিক দিকে আমি দেখান দেখাবো, আপনারা সবাই দেখবেন। এই ছায়ার মধ্যে আমি দাঁড়াবো এখন। দাঁড়ার পর আমি এখন সাইড চতুর্দিকে আমি দেখা দিছি। দেখেন আমাদের সেই প্রকৃতির দৃশ্যটা আসলে অসাধারণ। আপনারা দেখেন একটু ভালো করে খেয়াল করে দেখেন আমাদের প্রকৃতির দৃশ্যটা আসলে অসাধারণ, আসলেই অসাধারণ। আসলে আমাদের দোলাটা আসলেই সুন্দর আর অনেক বড় একটি দোলা, যা কুল পাওয়া যায় না অনেক। দেখেন ভাই একটু ক্যামেরার মধ্যে আমার ভিডিওর মধ্যে দেখেন একটু, অনেক বিশাল একটা জায়গা নিয়ে আমাদের।
গাইস, কেমন লাগলো আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে? অনেক হয়তো অসাধারণ লাগলো আপনাদের। ভালো লাগলে আমার এই সাবস্ক্রাইব করে ভুলে যাবেন না এবং বেল আইকনটি বাজে যাবেন।